যেই দোয়াটা পাঠ করলে বদ নজর থেকে বাঁচতে পারবেন, বদ নজর থেকে রক্ষা পেতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় দর্শক, আজকের আলোচনা করব যেই দোয়াটা পাঠ করলে বদ নজর থেকে বাঁচতে পারবেন, বদ নজর থেকে রক্ষা পেতে পারবেন। বদনজর খুবই খারাপ একটি জিনিস। বদ নজরের কারণে একজন মানুষ ধ্বংস হয়ে যায়। বদ নজরের কারণে একজন মানুষের সাংসারিক অশান্তি সৃষ্টি হয়। বদনজর লাগার কারণে সকল কাজকর্মে অবনতি হয়। প্রিয় দর্শক, আমলটা করতে হলে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং যারা ঈমানি আলোচনা চ্যানেলে নতুন, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিন, যেন এরকম আরও নতুন নতুন ভিডিও আপনি সবার আগে পেতে পারেন। প্রিয় দর্শক, আর যারা যারা আমলটা করতে চান সবাই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি বিশেষভাবে সবার জন্য দোয়া করব যেন আল্লাহ তাআলা বদ নজর থেকে সবাইকে হেফাজত করেন। প্রিয় দর্শক, বদ নজর থেকে বাঁচার জন্য প্রথমেই তিনবার ইস্তেগফার পাঠ করতে হবে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে তিনবার দুরুদ শরীফ পাঠ করতে হবে, যেই দুরুদ শরীফটা আমরা নামাজের মধ্যে পড়ে থাকি, দুরুদ ইব্রাহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার এই দুরূদ শরীফ পাঠ করার পর এখন যেই দোয়াটা আমি বলবো, এই দোয়াটা 7বার পাঠ করবেন। দোয়াটি হলো, বিসমিল্লাহি আল্লাহুম্মা আযহার হাররুহা ওয়া বারদাতুহা, বিসমিল্লাহি আল্লাহুম্মা আযহার হাররুহা ওয়া বারদাতুহা, বিসমিল্লাহি আল্লাহুম্মা আযহার হাররুহা ওয়া বারদাতুহা। এই দোয়াটা 7বার পাঠ করবেন। এই দোয়াটা 7বার পাঠ করার পর আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, তারপর আবার তিনবার ইস্তেগফার পাঠ করবেন। এভাবে প্রতিদিন কমপক্ষে একবার এই আমলটা করবেন। আল্লাহ তাআলা আপনাকে সমস্ত প্রকার বদনজর থেকে হেফাজত করবেন, সমস্ত প্রকার খারাপিয়াত থেকে হেফাজত করবেন। যারা যারা আমলটা করতে চান সবাই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি বিশেষভাবে সবার জন্য দোয়া করব যেন আল্লাহ তাআলা আপনাদের সবাইকে এই বদনজর থেকে হেফাজত করেন, সবাইকে সমস্ত বিপদ থেকে হেফাজত করেন। প্রিয় দর্শক, যাদের কোনো আমলের বিষয় জানার আছে অবশ্যই সবাই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি সবার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব এবং আপনার আমলের বিষয় বলার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।